AITCU হকার ইউনিয়নের পক্ষ থেকে সাঁতরাগাছি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে একটি পথসভার আয়োজন,
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
যেখানে মূল দাবি ছিল হকারদের অযথা কেস দেওয়া এবং পুলিশি অত্যাচার না করা। যেখানে সারা দেশে কর্মসংস্থান বলে কিছু নেই, কিন্তু সেই হকার খেটে খাওয়ার মানুষের কর্মসংস্থান নষ্ট করছে রেল কর্তৃপক্ষ। যেখানে উপস্থিত ছিলেন বিপ্লব ভট্টাচার্য, পিন্টু চৌধুরী, গোলাম মোস্তফা ছাড়াও কর্মীবৃন্দরা। সাঁতরাগাছি থেকে জাসিমউদ্দিনের report, R G M dot news.
কর্মসূচি হচ্ছে, আমরা সাউথ ইস্ট সেন্ট্রাল রেলে পাঁচটা union A I T U C, C I T U, H M S এবং জয় বাংলা, এই জয় আমরা একসঙ্গে বসে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই পাঁচটা ইউনিয়ন আমরা একসঙ্গে যেমন প্রশাসনের সঙ্গে লড়ব, তেমন আমাদের যারা অন্য আরও কিছু ইউনিয়ন রয়ে গেছে তারা যদি কোনো আঘাত আমাদের উপরে আনে, তাহলে আমরা এই পাঁচটা ইউনিয়ন ঐক্যবদ্ধভাবে তাদের উপরে আমরা ঝাঁপিয়ে পড়ব। এক নাম্বার, প্রশাসনের উপরে তো নিশ্চয়ই থাকবে। আমরা চাই না প্রশাসনের সঙ্গে জুলুম করতে, কারণ প্রশাসন অনেক সময় আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে। সেই যে জায়গাতে আমাদের যদি কোনো ত্রুটি হয় আমরা সে লড়াইও লড়বো একসঙ্গে। এই এআই টু সে একা নয়, সিআই টু একা নয়, আপনার টিউসিসিও একা নয়, এইচ এম এসও একা নয়, জয় বাংলা একা নয়। আমাদের একটা ইউনিয়ন এখন হচ্ছে যৌথ ইউনিয়ন। এই যৌথগতভাবে আমরা লড়াই কর্মসূচি গ্রহণ করব। এই কয়েকটি কথা আপনার সামনে রাখলাম।
ওর আরপিএফ এর জুলুম ক্রমশ বাড়ছে। স্বাধীনতার আগে থেকে রেলে হকাররা হকারি করে এবং ভারতবর্ষে চাকরি না পেয়ে এদেরকে এই রাস্তা বেছে নিতে হচ্ছে। এরা এই জীবিকা নির্বাহ করে নিজেদের সংসার পরিচালনা করে। ভারতবর্ষের সরকার হকারদের উচ্ছেদ করার জন্য তারা জেহাদ ঘোষণা করেছে, ফলে আমাদের সেই পলিসির বিরুদ্ধে লড়াই। ইতিমধ্যে হকাররা যেমন তাদের অধিকারের লড়াই লড়বেন, তেমনি সাউথ ইস্টার্ন রেলে বিশেষ করে খড়গপুর ডিভিশনে প্রতিনিয়ত ট্রেন লেট হচ্ছে। এবং আপনি যখন খড়গপুর থেকে হাওড়া যাবেন, খড়গপুর থেকে সাঁতরাগাছি লাগে এক ঘন্টা কুড়ি মিনিট, আর সাঁতরাগাছি থেকে হাওড়া ঢুকতে লাগে এক ঘন্টা। ফলে খড়গপুর থেকে হাওড়া একটা লাইন পুরো ব্লক করে দেওয়া হয়। যখন ডাউন লাইনটাকে পুরো আপ লাইনটাকে আপ লাইনটাকে পুরো ব্লক করে দেওয়া হয় মালগাড়ি দিয়ে, মিডিল লাইনেই যাতায়াত করতে হয় আপ ডাউনের গাড়ি। একদিকে ডাউন মেন লাইন ব্লক, অপরদিকে up main line block. Middle line দিয়েই সমস্ত গাড়ি এক্সপ্রেস প্যাসেঞ্জার ট্রেনকে যাতায়াত করানো হচ্ছে। ফলে আমাদের দাবি যে আগে যেমন রেল মালগাড়িগুলোর বেশিরভাগ রাত্রে চালানো হতো, কারণ আরবান এলাকায় লোকাল ট্রেন দিনের বেলা চলে, রাত্রে খুব একটা চলে না। সেই ক্ষেত্রে আমরা দাবি করছি হকার্স ইউনিয়নগুলোর পক্ষ থেকে যে মালগাড়িগুলোকে বেশিরভাগ রাত্রেই চালাতে হবে এবং প্যাসেঞ্জার ট্রেন, এক্সপ্রেস ট্রেনে রাইট টাইম করতে হবে। সাঁতরাগাছি থেকে হাওড়া এক ঘন্টা লাগানো যাবে না। এটা।
খাওয়া দাওয়া করে তাহলে আমাদের হাড়ি চলবে না। এটাই হচ্ছে বাস্তব। এই বাস্তবটাকে আপনাদের মাথায় আমি দেওয়ার জন্য এই কথা বলছি। আমরা অনেক সময় প্যাসেঞ্জারদের সঙ্গে খারাপ আচরণ করি, এটাও বন্ধ করা উচিত। আপনারা সেই শিক্ষা হয়তো অনেক ইউনিয়ন দেয়নি, কার্ড দিল আর ছেড়ে দিল হকারি করতে, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে প্যাসেঞ্জার ছাড়া আমরা এক পা চলতে পারবো না। আমিও তো ফেরিওয়ালা ছিলাম, স্টিম ইঞ্জিনের হকার, আমি কোনো নেতা নয়। আপনাদের প্যাসেঞ্জাররা আমাদের অত্যন্ত প্রিয় লোক, তারা যদি না আমাদের জিনিসপত্র খাওয়া দাওয়া করে তাহলে আমাদের হাড়ি চলবে না। এটাই হচ্ছে বাস্তব। এই বাস্তবটাকে আপনাদের মাথায় আমি দেওয়ার জন্য কথা বলছি। আমরা অনেক সময় প্যাসেঞ্জারদের সঙ্গে খারাপ আচরণ করি, এটাও বন্ধ করা উচিত। আপনারা সেই শিক্ষা হয়তো অনেক ইউনিয়ন দেয়নি, কার্ড দিল আর ছেড়ে দিল হকারি করতে, কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে প্যাসেঞ্জার ছাড়া আমরা এক পা চলতে পারবো না। আমিও তো ফেরিওয়ালা ছিলাম, স্টিম ইঞ্জিনের হকার, আমি কোনো নেতা নয়। আপনার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।